হ্যাঁ, Uzzal ভাই, তো আমরা জানতে চাচ্ছি আপনার কাছে এই মুহূর্তে এই বর্তমান যে দেশের যে পরিস্থিতি, যেখানে আহ, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছেন না, আহ, সারা চারদিকে চোর বাটপার বেড়ে যাচ্ছে, এখানে সেখানে অনেক মানে সমস্যার দিকে যাচ্ছে, যা জিনিসপাতির দাম লাগামহীন বাড়ছে। তো এই পরিস্থিতি আসলে দেশের যে অবস্থা, এখানে আপনি কি বলতে চান, দেশের আহ, কোন দিকে যাচ্ছে, দেশের কি ভালোর দিকে যাচ্ছে নাকি খারাপের দিকে যাচ্ছে?
আহ, ফুরকান ভাই, আহ, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আপনাদের অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। কি ফুরকান ভাই, আপনি যে বিষয়টা আমাকে বললেন, বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতেও ভয়, ঠিক আছে? কারণ হচ্ছে আপনি যদি শুধু এই সরকার না, যে সরকার নিয়ে সরকার বিরুদ্ধে কথা বললে নেগেটিভে চলে যায়, সরকার বিরুদ্ধে কথা বলা হয়ে যায় আর কি। কিন্তু তারপরে যেটা সত্য সত্য সত্যই বলতে হবে। দেখেন, গেল ষোলো সতেরো বছর যে সরকার চালাইছে, হ্যাঁ, তারাও যে এরকম ভালো চালাইছে দেশ ওরকম না, হ্যাঁ, তারাও তাদের মতো করে চালাইছে, নিজের পেট কিভাবে ভরা যায় সে চিন্তা তারাও করছে। তারপরও এর মধ্যে ব্যবসায়ীরা মোটামুটি একটু দাঁড়াই গেছিল। হ্যাঁ, আপনি জানেন করোনাতে অনেক ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে, অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তারপরও ব্যবসায়ীগুলো মোটামুটি ঘুরে দাঁড়ানোর একটা পর্যায়ে চলে গেছিল। হুম, আপনাদের আপনারা তো জানেন আমাদের দেশে রিজার্ভের অবস্থা বেশি একটা ভালো না। হ্যাঁ, এরই মধ্যেই যতটুকু ব্যবসায়ীরা চেষ্টা করছে ঘুরে দাঁড়ানোর জন্য, পাঁচ তারিখের পর থেকে আপনি জানেন যে আওয়ামী লীগ সরকার চলে গেছে। তো আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার কারণে হয়েছে কি, দেশে এখন বর্তমানে নির্বাচিত কোনো সরকার নাই। হ্যাঁ, যারা আছে সবাই হলো উপদেষ্টা। তো বর্তমানে যারা উপদেষ্টা আছে ওনারা আগে কখনো কিন্তু দেশ চালায় নাই, বা দেশ চালানো নিয়ে তাদের কোনো অভিজ্ঞতা নাই। একটা দেশ কিভাবে চালাইতে হয় সেই বিষয়ে আমার মনে হয় না যে ওনাদের অভিজ্ঞতা আছে। কারণ আমি আমার মনে কেন হচ্ছে না আমি বলি, আমার মনে হচ্ছে না এই জন্য, কারণ বর্তমান দেশের পরিস্থিতি যে জায়গায় চলে গেছে ফুরকান ভাই আপনি দেখতেছেন, আমি একজন ব্যবসায়ী হিসাবে আর কি বলতেছি, আমার মনে হয় না যে আমি নিজেও ভালো নাই, কোনো ব্যবসায়ী মনে হয় না যে ভালো অবস্থানে আছে। কারণ ভালো অবস্থানে নাই কারণ একটাই, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী দেখেন একদম ভেঙে পড়েছে, তারা কিন্তু আগের মতো কাজ করতে পারতেছে না। তারপর হচ্ছে আপনার যে দুর্নীতি, দুর্নীতি কিন্তু আগের চেয়ে বেড়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু যারা ব্যবসা করতেছে তারা অনেকেই কিন্তু ভয়ে মুখ খুলতেছে না বা বলতেছে না। আপনি দেখেন, আগে যেখানে হচ্ছে কাউকে চাঁদা দেওয়া লাগতো পাঁচ টাকা, এখন কিন্তু বিশ টাকা দেওয়া লাগতেছে, পাঁচ টাকার জায়গায় বিশ টাকা দেওয়া লাগতেছে। তারপর হচ্ছে আপনার আরও আদার্স খরচ কিন্তু বেড়ে গেছে। কিন্তু ইনকামের দিক দিয়ে যদি দেখেন, ইনকাম সোর্স কিন্তু কমে যাচ্ছে, প্রত্যেকটা ব্যবসায়ীরই ইনকাম সোর্স কমে যাচ্ছে। তো আপনি ইনকাম করতে যদি না পারেন, আপনি খরচ দিবেন কোত্থেকে? এই এক একটা ফ্যাক্টরি, হ্যাঁ, আপনার বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? এই দেখেন ব্যাংক ইন্টারেস্ট কি পরিমাণে বাড়াইলো। ব্যাংক ইন্টারেস্টটা এত পরিমাণে বাড়াইছে যে একজন ব্যবসায়ী, আপনার প্রত্যেকটা ব্যবসায়ী লোন নিয়ে সে ফ্যাক্টরি চালায়, মিল কারখানা চালায়, হ্যাঁ, কেউ আমার মতো বলতে পারবে না যে লোন ছাড়া কোনো ব্যবসায়ী দাঁড়ায় আছে, সবাই লোন করে আছে। তো এই মুহূর্তে এত টাকা ইন্টারেস্ট দিয়ে কোনো ফ্যাক্টরি চালানোর মতো অবস্থা কারো নেই।
আচ্ছা Uzzal ভাই, আমাদের এই মুহূর্তে আহ, আপনি কি মনে করেন যে আমাদের যে প্রধান উপদেষ্টা আছে তার কি পদক্ষেপ নেওয়া উচিত?
না, আমাদের প্রধান উপদেষ্টা যে আছে, আসলে দেখেন, আমাদের দর্শক যেটা আশা করছিল প্রধান উপদেষ্টার কাছে, যে ডক্টর ইউনূস সাহেব, উনি একজন ভালো মানুষ, উনি আসলে দেশের অনেক ভালো কিছু করতে পারবে, হ্যাঁ, সেই আশায় কিন্তু ওনাকে উপদেষ্টা বানাইছে, হ্যাঁ, বা বানানো হয়েছিল। তো যাই হোক, এখন উনি কতটুকু করতে পারতেছে সেটা আসলে আমিও বলতে পারতেছি না, কিন্তু বর্তমানে দেশের পরিস্থিতিতে আমার কাছে মনে হয় না যে উনি ভালো কিছু করতে পারছে। কারণ ভালো কিছু করতে পারলে দেশও ভালো থাকতো। দেখেন আস্তে আস্তে বিভিন্ন দেশগুলো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। অনেক দেশে দেখেন ভিসা দিচ্ছে না, ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে। তো আমার মতে মনে হয় কি, যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেখ, নির্বাচন দিলে কোনো একটা সরকার আসবে, সরকার আসলে মনে হয় দেশের পরিস্থিতি ভালো হয়ে যাবে। আসলে সরকার ছাড়া কোনো দেশ ভাই চলে না, প্রত্যেকটা দেশেরই একটা সরকার প্রয়োজন, এরকমই। হ্যাঁ, এখন বর্তমানে বাংলাদেশে আসলে কি বাবা নাই, তো নির্বাচন দিলে একদিন সরকার চলে আসবে, সরকার আসলে আশা করি মোটামুটি দেশের পরিস্থিতি ঠিক হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আহ, Uzzal ভাই, আপনার এই মূল্যবান আহ, মূল্যবান মতামত প্রকাশ করার জন্য। আহ, দেশের যে পরিস্থিতি আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই পরিস্থিতির জন্য আহ, সফল ব্যবসায়ীর মুখে থেকে কথা শুনলেন আপনারা, উনি ওনার মতামত প্রকাশ করলেন। আসলে আমরাও দেখতে পাচ্ছি যে দেশের অবস্থা দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। আমরা হয়তো মনে করছিলাম যে দেশটা অনেক ভালোর দিকে যাবে, বাট এখন আমরা যেটা দেখতেছি দেশের অব- অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে। আহ Uzzal ভাই, আজকে আমরা প্রায় শেষের দিকেই শেষ করছি।
জি।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।